বাজে এখন সাতটা। ও সুপ্রীতি ফোন করেছিল আমাকে, চলে এসেছি আমরা, আর দাদা গাড়ি রাখতে গেছে।
নলেন গুড়ের চা আধুনিকতা।
আপাতত আমরা এসেছি, মানে এই স্টার্ট করছি খাওয়া দাওয়া। ভালো হতো।
সেক্রেটারি দেবশ্রী কিছু বলার জন্য।
কেমন? ভালো। গ্রিন টিতে ভাগ বসিয়েছে।
এটা খুবই ভালো খেতে ওটার থেকে।
Hello everyone, welcome back to my channel Sunehadeyvlog and welcome back to another exciting vlog. আবারও অনেক দিন পর তোমাদের সাথে চলে এলাম একটা বড় ভ্লগ নিয়ে। বড় ভ্লগ করব কি, কারণ কোনো কিছু টপিকই পাই না। ভাবলাম যখন আজকে বেরোচ্ছি তো একটা বড় ভ্লগ তোমাদের সাথে শেয়ার করাই যাক। তো আমার এই টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা তো বুঝতে পেরেই গেছো যে আজকের ভিডিওটা কিসের ওপর থাকছে। হ্যাঁ, আজকে থেকে স্টার্ট হচ্ছে burdwan foodfestival, যেটা অনেক দিন ধরেই আমাদের এখানে হচ্ছে। তো আজকে থেকে এটা স্টার্ট হচ্ছে। আজকে তো ফোরটিন অফ নভেম্বর, এটা থাকবে তেইশ তারিখ অবধি। তো ফার্স্ট দিনই আমি, সুপ্রীতি, দাদা তিনজন মিলে যাব ঘুরতে, খাওয়া দাওয়া করতে। বেসিক্যালি যেহেতু ফুড ফেস্টিভ্যাল মানে খাওয়া দাওয়াটাই তো মেন। তো আজকে হচ্ছে চোদ্দো তারিখ, ঠান্ডা মোটামুটি পড়েছে। এখন আমি তো কোনো কিছু পরিনি, বাট বাইরে বেরিয়ে যদি কিছু মনে হয় তাহলে একটা হুডি পরে নেব, মানে ঠান্ডাটা যদি বেশি লাগে। তো এখন বাজে ছটা, আমি তো ফুল রেডি, জাস্ট একটু হালকা ফালকা মেকআপ আর এই ইয়াররিংসটা দেখেছি ভীষণই কিউট, তো এরকমই একটা পরেছি, আর হোয়াইট একটা টপ পরেছি, একদম বেসিকভাবে রেডি হয়েছি। আর এখান থেকে বেরোবো হচ্ছে, দাদা কাছ থেকে ফিরলে ওরা আসবে, ওয়েট করছি আমি একটু তোমাদের সাথে এই ব্লগ টক করবো বলে, মানে ভিডিও করবো বলেই তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। আর বাকি তো বেরিয়ে তারপরেই কি কি করছি সেটাই দেখাবো এই ব্লগে, কিন্তু অনেক ইন্টারেস্টিং থাকছে। যারা বারোয়ান থেকে দেখছো আমার এই ব্লগটা তারা তো অলরেডি যাবেই এই ফুড ফেস্টিভ্যালটায়, আর যারা বাইরে থেকে দেখছো বেসিক্যালি তারাও কিন্তু আসতে পারো, তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো এখানে আর বেশি কথা বলছি না। আর হ্যাঁ, তোমরা যারা আমার এই ফেসটা নতুন দেখে থাকছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বাইরে বেরিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি, আশা করছি ভালো লাগবে, স্টে টিউনড। এই যে আমার এই হুডিটা ভাবছি পরবো, কারণ মা ভীষণ ছোটাছুটি করছে, বাইরে নাকি ঠান্ডা আছে ঠান্ডা আছে। তো দেখি ঠান্ডা লাগলে তো পরতে হবে। তো হোয়াইটের সাথে পেয়ার করব এই রেড হুডিটা। এটা আমি আগের ইয়ার কিনেছিলাম, ভীষণই ভালো লাগে। আসলে রেড কালারটাই আমার এত ভালো লাগে যে কি বলবো, এত একটা ব্রাইট একটা কালার। তো হুডি পরলে তো এটাই পরছি, তো সেটাও লুকটা তো তোমরা দেখতেই পাবে।
এই আর কি, বসে বসে এখন ভাবলাম যে আরেকবার ভিডিওতে আসি, কারণ ওরা কখন আসছে তো বুঝতে পারছি না, তো বসেছিলাম, ভাবলাম আরেকটু ভিডিও করে নিই। এই যে এটা হচ্ছে আমার আউটফিট, বাইরে বেরিয়ে আরও একবার ভালো করে দেখাবো তোমাদের সাথে। বাজে এখন সাতটা। ও সুপ্রীতি ফোন করেছিল আমাকে নিচে নেমে দাঁড়ানোর জন্য, তো আমি তাই দাঁড়িয়েছি, এখনও আসেনি। আর এই লাইটটার জন্য এখানে তাও একটা মানে ভালো ভিডিও হচ্ছে মোটামুটি দেখানোর জন্য। আর এই যে আমার ব্যাগ অ্যান্ড হুডিও পরে নিয়েছি, কারণ বাইরে দেখলাম ভালোই ঠান্ডা কিন্তু আছে, হুডি পরার মতোই। তো হালকা ফালকা এরকম হুডি পরে এই হচ্ছে আমার লুক। তো চলো এখন ফেস্ট মানে মেলায় গিয়ে কিন্তু ভীষণ মজা করব, তো সেটাই থাকবে এই ব্লগে, দেখতে থাকো। বাজবে ওই সাতটা মতন, ওরা দুজন তো চলে এসছে আমাকে নিতে। এরপরে আমরা যাব হচ্ছে মেলায়। রাস্তায় বেরিয়ে দেখছি মোটামুটি ভালোই ভিড়টির আছে। আর এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় আমাদের বর্ধমানের বীরহাটা কালী মন্দির কিন্তু পড়ে।
চলে এসেছি আমরা, আর দাদা গাড়ি রাখতে গেছে, আসছে। আর আজকেই মনে হচ্ছে মারাত্মক ভিড় হয়েছে, আজকে থেকেই স্টার্ট, আর আজকে থেকেই মারাত্মক ভিড়। ঢুকে তারপরে বাকি ব্লগ কি থাকছে দেখাচ্ছি।
সার্ভিস ফ্যাশন পার্টনার সোডা সিটি। দেখা হচ্ছে উৎসব ময়দানে khaddyaneson দু হাজার পঁচিশে।
আমরা সবাই মেলায় ঢুকে গেছি আর এখানে দাঁড়িয়ে আছি একটু, আর হালকা করে গল্পও করে নিলাম এখানে। আর বুঝতে পারছি না যে কোন স্টল থেকে শুরু করব, কারণ এখানে কিন্তু অনেক ধরনের স্টল আছে। মেলার মধ্যে এই ফোয়ারাটা দেখতে আমার বেশ ভালো লাগে, তাই এটার সামনে দাঁড়িয়ে তো ফটো ভিডিও মাস্ট। আর এটা ছিল আমার আউটফিট, কেমন লাগছে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানিও। এরপরে আমরা ঠিক করব যে কোন স্টল থেকে আমরা খাওয়া শুরু করব। এত স্টলের মাঝে সত্যি করে বুঝে উঠতেই পারছি না যে কোনটা থেকে শুরু করা যায়। মেলায় ঢুকে যা দেখলাম খুব একটা ভিড় হয়নি, যেহেতু প্রথম দিন ছিল। তো চলে এসেছি আমরা ফার্স্ট স্টলে খাওয়ার জন্য, nest Sundaram hotel and restaurant. এনাদের যদিও আলাদা রেস্টুরেন্ট আছে। এই স্টল থেকে আমরা নেব কাঁচা লঙ্কা ধনেপাতা চিকেন আর মোচার চপ। তিনজনে মিলে বসে পড়েছি খাবারের অপেক্ষায়, আর অনেক ফটো সেলফি এগুলো তো তুলতেই হবে।
আপাতত আমরা এসেছি, মানে এই স্টার্ট করছি খাওয়া দাওয়া। তো কি কি খাচ্ছি সবটাই ব্লগে শেয়ার করবো। জানি না তোমরা কতটা শুনতে পাচ্ছ, কারণ প্রচুর নয়েজ, তো ভয়েস ওভারই দিতে হবে।
এই যে চলে এসছে কাঁচা লঙ্কা ধনেপাতা চিকেন, দেখতে তো বেশ ভালোই লাগছে। এরপর টেস্ট করে রিভিউটা দেবো। ও তো ফোনে কথা বলতে বলতে খাচ্ছে, তাই আমি আর এখানে জিজ্ঞেস করিনি, বাট দেখেই বুঝতে পারছো ভীষণ টেস্টি ছিল। এরপর আমিও ট্রাই করলাম, খেতে কিন্তু বেশ ভালো লেগেছে।
তো ফার্স্ট যেটা টেস্ট করলাম সেটা কিন্তু টেস্ট ভালোই লেগেছে।
এরপর যেটা চলে এসছে সেটা হলো মোচার চপ।
আসলে একটা
খুব সুন্দর খেতে, খুব গরম গরম।
খেলেই তো না লাস্টে রিভিউ, এটা আবার কি জাস্ট এলো, ওই জন্য হাতটাও পুড়ে গেল দাদার ভাঙতে গিয়ে।
টাইটেল স্পন্সর রাজনন্দিনী কর্ণধারকে আমরা বর্ধমান পুলিশ ক্লাবের তরফ থেকে শ্রী মৈনাক মুখার্জি মঞ্চটা সাজিয়ে নেব।
না, ভালো হতো, ভালো হতো,
একটু থিম সংটা যদি চলে।
ভালো হতো। গরম গরম বলে আরো বেশি ভালো লাগছে। চলো আমরা এটা এনজয় করি, তোমরা ভিডিওটা।
এরপরে আমরা চলে যাব আবার নেক্সট স্টলে।
আবার যাচ্ছি আমরা, এরপর কি কি খাওয়া যায় সেটা দেখতে, তোমাদেরকেও দেখাতে। আমরা এসেছিলাম এখানে একটা স্টলে, যেখানে মালাইও বলে একটা খাবার পাওয়া যাচ্ছে, বাট ওটা শেষ হয়ে গেছে। ঘুরে আসতে বললো, ঘুরে এসে আবার ওখানে যাব।
এরপরে আমরা চলে এলাম এই পিৎজা স্টলে। এখান থেকে আমরা কোনোদিনই ট্রাই করিনি কুল্লার পিৎজা। তো প্রচুর ভিড় ছিল, তার মধ্যে গিয়ে দাদা এখান থেকে আনছে। তোমাদের সাথেও আমি এই সন্ধে হওয়ার মুহূর্তে ঠিক ভিড়টা শেয়ার করলাম।
ইয়া না, ঠান্ডা কিন্তু।
ঠান্ডা কিন্তু। দাঁড়াও,
এই যে চলে এসছে আমাদের কুল্লার পিৎজা, যেটার মধ্যে ভরে ভরে চিজ দেওয়া ছিল। খেতে কিন্তু সত্যি কথা বলতে টেস্টটা আমাদের খুব একটা ভালো লাগেনি। আগে আমি ভীষণ ভালো রিভিউ দেখেছিলাম, তার জন্যই ভাবলাম টেস্ট করি, বাট একদমই ওকে ওকে ছিল। এরপর আমরা এসছি এই এসএস কাবাবের থেকে কাবাব ট্রাই করার জন্য। আর মেলার ভিড়টা জাস্ট দেখো এখানে। আর কাবাবের দোকানগুলি কিন্তু বেশি ভিড় হচ্ছে যা বুঝলাম। আমরাও নিয়ে নিয়েছি একটা চিকেন শর্মা স্যালাড, ওপরে ছিল হালকা মেয়োনিজ দেওয়া, বাট অনেকটাই ওরা বলল খেয়ে ফ্রায়েড লাগছে, মানে চিকেন ফ্রাই ফ্রাই, অতটা জুসি নয়। আমিও টেস্ট করে ওটাই বুঝলাম, একদমই লাগছে চিকেন ফ্রাই, তাও মেয়োনিজটা দিয়ে মিক্সড করার পর একটু বেটার লাগছে। আমি যেহেতু ভীষণই ফটো ভিডিও অ্যাডিক্টেড, যেখানে একটু আলো দেখতে পেলাম তো আমরা তিনজন একটা ভিডিও করলাম। এখানে যে শুধু খাওয়ার স্টল আছে তা কিন্তু নয়, এরকম এন্টারটেনমেন্টের জন্য প্রোগ্রামও চলছিল। এই যে এই সেই ভাইরাল খাবার, যেটা হচ্ছে বেনারসের মালাইও। তো এই খাবারটা টেস্ট করার জন্য আমরা এসছিলাম প্রথমে, বাট সেটা শেষ হয়ে গেছিলো। তো ও বললো তো বেশ ভালোই লেগেছে। এরপরে আমার খাওয়ার পর যেটা মনে হলো, একদমই মানে কোথায় মিলিয়ে গেল মুখে দেওয়ার সাথে সাথে বুঝতেই পারলাম না। লাইট মিষ্টি ছিল আর ঠান্ডা ছিল হালকা হালকা। সবার শেষে পেট যখন একেবারে ফুল, তখন আমরা এসছি চা খেতে।
এত কিছু খেয়ে আমাদের পেট ভর্তি, ওই জন্য আর কিছুই খেতে ইচ্ছা হচ্ছে না। লাস্ট চা খাবো, চা খেতে এসেছি, তারপরে বেরিয়ে যাবো।
আমার আর সুপ্রীতির জন্য অর্ডার দিয়েছিলাম দুটো তন্দুরি টি আর দাদার জন্য গ্রিন টি।
ভালো চাটা খেয়ে অবশেষে শান্তি। মিষ্টি খেতে ভালো, কিন্তু খুব মিষ্টি, অত্যাধিক মিষ্টি।
মিষ্টিটা একটু বেশি না হলে ভালো খেতে। এরকম ঠান্ডা এরকম চাটা না হলে কিন্তু চলে না। লাস্টে তাই চা খেয়েই আমরা বেরোবো। চাটা খাওয়া দাওয়া কমপ্লিট। দাদা এই নিয়ে আসছে চা অবশেষে, কারণ আলাদা গ্রিন টি তার জন্য। তো চাটা খাওয়া হয়ে গেছে, এরপর বেরোবো। নাচছে এত কিছু খাওয়ার পর গ্রিন টি। আবার গ্রিন টিতে ভাগ বসিয়েছে।
এটা খুবই ভালো খেতে ওটার থেকে। এটাতে লেবু আছে, কিছু বিট নুন আছে, ভালো খেতে।
থাক, এরপরে আমরা বেরোচ্ছি। কটা বাজে এখন? প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে। বাড়ি যাওয়া যাক, অনেকটাই ঠান্ডাটাও বাড়ছে।
দেখতেই পাচ্ছ রাস্তাঘাট প্রায় ফাঁকা বললেই চলে। শীতের রাতে কিন্তু নটার পরই প্রায় ফাঁকা, আর শীতটাও অনেকটাই বাড়ছে মনে হলো যত রাত বাড়ছে। আমিও চলে এসেছি বাড়ি, ওরা দুজন আমাকে ড্রপ করে এরপরে বেরিয়ে যাচ্ছে। বাড়ি ঢুকে গেছি, এখন বাজবে ওই নটা পঁয়ত্রিশ চল্লিশ মতন বাড়ি ঢুকতে ঢুকতে। তো তখন তো আর লাস্ট মোমেন্টে ঘড়িটা দেখিনি, তাই বললাম সাড়ে নটা বেজে গেছে, তখন বাজছিল নটা পনেরো কুড়ি। তো এই জাস্ট বাড়ি ঢুকলাম আর মোটামুটি খেয়েছি, কারণ এক প্লেট এক প্লেট করে নিয়েছিলাম, যতটা পেরেছি ততটুকুই খেয়েছি। আর কারণ আলাদা আলাদা করে তিন প্লেট করে নিলে আমরা কিছুই খেতে পারতাম না, তাতেই মনে হচ্ছে অনেক কিছু খাওয়া হয়ে গেছে। ওই জন্য লাস্টে চাটা খেয়েই বেরোলাম। ভালোই ছিল প্রতিটা খাবারই, কিছু কিছু খাবার একটু টেস্টটা আপ অ্যান্ড ডাউন হয়েছিল, বাট বাকি সব মোটামুটি ঠিকঠাকই ছিল। তো যাই হোক, আমার এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি এই ব্লগের থেকে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে লাইক করো অ্যান্ড কমেন্ট করো, আর প্লিজ শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আবারও আসছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি।